কর্মজীবনে মানুষের ইখতিয়ার কতটুকু? কর্মজীবনে আল্লাহ তাআলা মানুষকে কতটুকু ইখতিয়ার দিয়েছেন সে বিষয়ে সঠিক ধারণা থাকলে তাকদির কোনো সমস্যা বলে মনে হবে না। জিন ও মানুষ ছাড়া আর সকল সৃষ্টিকে তিনি তার মর্জি ও ইচ্ছা এবং তাদের জন্য তারই রচিত বিধান মেনে চলতে বাধ্য করেছেন। অমান্য করার সামান্য কোনো ক্ষমতাও তাদেরকে দেননি। মানুষকে তিনি তার বিধান ও হুকুম মেনে চলার জন্য বাধ্য করেননি। মানুষকে জানিয়ে দিয়েছেন যে যদি তারা আল্লাহর আনুগত্য করে তাহলে দুনিয়াতেও কল্যাণ লাভ করবে এবং আখিরাতেও সাফল্য অর্জন করবে, আর অমান্য করলে দুনিয়ায় অশান্তি ও আখিরাতে শাস্তি ভোগ করবে। দুনিয়াতে অশান্তি, আখিরাতেও শাস্তি ভোগ করবে। বোঝা গেল যে মানুষকে কর্মের ক্ষেত্রে স্বাধীনতা দেওয়া হয়েছে, তাই তারা পুরস্কার ও শাস্তির যোগ্য। এখন হিসাব কষে দেখা প্রয়োজন যে মানুষকে কর্মক্ষেত্রে কতটুকু স্বাধীনতা দেওয়া হয়েছে। বাস্তব অভিজ্ঞতা থেকে জানা যায় যে কোনো কিছু করার ইচ্ছা করা ও চেষ্টা করার ক্ষেত্রে অবশ্যই স্বাধীনতা দেওয়া হয়েছে। মানুষ ভালো বা মন্দ যে কোনো কাজ করার জন্য স্বাধীনভাবে ইচ্ছা ও চেষ্টা করতে সক্ষম, কিন্তু কোনো কাজই সম্পন্ন করার ইখতিয়ার মানুষকে দেওয়া হয়নি। কর্ম বলতে শুধু ইচ্ছাকৃতভাবে চেষ্টা করাই বোঝায়। কর্মটি সমাধা হওয়া বা না হওয়া সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা ও সিদ্ধান্তের উপর নির্ভর করে। সেটাই হলো তাকদির। কেউ হজ করার ইচ্ছা বা নিয়ত করলো, চেষ্টা করে রওনাও হয়ে গেল, পথে মারা গেল, হজ করার কাজ সমাধা করতে পারল না। তার ইখতিয়ারে যতটুকু স্বাধীনভাবে কাজ করার সাধ্য ছিল তা সে করেছে। বাঁচা মরার উপর তার কোনো ইখতিয়ার নেই। যতটুকু তার সাধ্য আছে ততটুকু সম্পন্ন করা হয়েছে বলে হজ করতে না পারা সত্ত্বেও সে হজ করেছে বলে গণ্য হবে এবং তাকে হজ্জের সওয়াব দেওয়া হবে। অহনা দাদু, গ্র্যান্ডপা, ও গ্র্যান্ডপা, স্পিক আপ। হ্যাঁ বলুন। ইংরেজি বেশি বললে কিন্তু আমি ইংরেজি উত্তর দিতে পারবো না। একটু মানে বুঝলাম, স্পিক আপ মানে কথা বলো। কি কথা বলবো? তুমি প্রশ্ন করো, আমি উত্তর দিই। বলো, বাংলায় প্রশ্ন করো।
আবার ইংরেজি, বাংলা বলো। আর শুধু গ্র্যান্ডপা, গ্র্যান্ডপা, সালাম, ওয়ালাইকুম সালাম। সালাম ওভাবে দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Do you live in Bengal? Yes, I live Bangladesh. I am writing in Bangla. হ্যাঁ, তো লিখো, তুমি তো বাংলা লিখতে পারো, আমি জানি। তুমি তো প্রথমে বাংলা দিয়েই শুরু করেছো আমার সাথে। আজ হঠাৎ আবার ইংলিশ কেন? মানে ইংলিশের পরীক্ষা নিচ্ছ যে আমার দাদু কতটুকু ইংলিশ জানে? মোটামুটি কাজ চালাবার সমান জানি, খুব বেশি না পারলেও কাজ চালানোর সমান জানি। এটা কি দিলা? পিন। পিনের কাজ কি বুঝি না, আমাকে বুঝিয়ে দাও, বুঝিয়ে দাও পিনের কাজ কি। I am writing in Bengali, not in English. হ্যাঁ, বাংলা লিখছো তো ইংলিশ কেন হচ্ছে? আমি তো ইংলিশে দেখতে পাচ্ছি ভাই। এই পিনটার মানে কি? আমাকে কি তুমি পিন করলে? হ্যাঁ, পিন করলে তো মানুষকে ব্যথা লাগে, তুমি কি আমাকে ব্যথা দিলে? That is a rose. এটা গোলাপ। এই, এটা গোলাপ কেন হবে? ও, গোলাপের কাঁটা, গোলাপে কাঁটা থাকে না? হ্যাঁ, গোলাপের কাঁটা দিলা তুমি। আচ্ছা, thank you, thank you. বলো, আজকে তোমার সাথে কথাই বলবো। কালকে তো তুমি রাগ, কালকে তো না, কালকে তুমি ছিলে না, তার জন্য আমি রাগ করে ই করিনি। আর পরশু দিন বোধহয় তুমি রাগ করে চলে গেছো, লিখে টিখে কি কি ওই যে কি দিছো ওইটা, হ্যাঁ? লেখার আগে কি সংকেত? If the rose had not come, if the rose had not come, মানে বুঝলাম না জি। <laughs> এটা কে? রিয়া, রিয়াজ। এই ভাই, নাম লিখলে বোঝা যায়। রিয়াজ এসকে কি দেওয়া আছে? হ্যাঁ, ওকে, টাটা। চলে গেলে? আচ্ছা, টাটা।
Hi, মোট M Tanvir, come in at the rate Mister Tanvir, how are you? I am fine. আমি ইংলিশ জানি না, আমার ওই নাতনি আমার ইংলিশের পরীক্ষা নিচ্ছিল, ভাই ইংলিশ বেশি বলিয়েন না, আমি তো ইংলিশ জানি না, অত ইংলিশ বললে আমি উত্তর দিতে পারবো না। How are you? I am fine, ইনশাআল্লাহ। ওরে আল্লাহ। আচ্ছা, আমি পড়ি, কিছু তো দর্শক অপেক্ষা করছে মনে হচ্ছে আমার পড়াশোনার জন্য। আমি পড়ছিলাম, ওই নাতনির জন্য পড়া বাদ দিয়ে দিয়েছি। আমি কালকে থেকে তাকদিরের ব্যাপারে পড়ছি। আমরা তাকদিরের ব্যাপারে কতটুকু বুঝি? খুব বেশি আমরা বুঝি না, আমরা তো পড়ার চেষ্টা করি না। এই জন্য আপনাদের সামনে বেছে বেছে কিছু বইগুলা পড়ার চেষ্টা করছি, যে অন্তত আপনারা কিছু যদি জানতে পারেন, এই জন্য। তো যাই হোক, কর্মজীবনের মানুষের ইখতিয়ার কতটুকু এটা পড়ছিলাম। এক ব্যক্তি কাউকে খুন করার উদ্দেশ্যে মাথার উপর শাবল তুলে আঘাত করতে চেষ্টা করলো। দৌড়ে এসে দুজন লোক আঘাত করতে দিল না। আদালতে প্রমাণ হলো যে সে ইচ্ছাকৃতভাবে খুন করতে চেষ্টা করেছিল। আইন অনুযায়ী তার জেল হয়ে গেল, অথচ সে তাকে কিছুই করতে পারেনি। খুন করার চেষ্টা সফল না হলেও ইচ্ছাকৃতভাবে চেষ্টা করার কারণেই সে শাস্তি পেল। কর্মটি সমাধা করার ইখতিয়ার তার ছিল না। ইচ্ছা ও চেষ্টা করার ইখতিয়ার ব্যবহার করায় সে শাস্তি পেয়ে গেল। ইচ্ছা ও চেষ্টা করার ইখতিয়ার ব্যবহার করায় সে শাস্তি পেয়ে গেল। এক লোক পাখি শিকার করার উদ্দেশ্যে গাছে গুলি করলো। ঘন পাতার আড়ালে যে মানুষ ছিল তা সে দেখতে পায়নি। গুলি লেগে লোকটি পড়ে গেল এবং মারা গেল। খুন করার কর্মটি সম্পন্ন হওয়া সত্ত্বেও আদালতে সে বেকসুর খালাস পেয়ে গেল। আদালত বুঝতে পেরেছে যে সে খুন করার ইচ্ছা ও চেষ্টা করেনি। এসব উদাহরণ থেকে স্পষ্টভাবে প্রমাণিত হলো যে কর্মের জন্য পুরস্কার ও শাস্তি নয়, ইচ্ছাকৃতভাবে চেষ্টা করা হলেই কর্মটি করা হয়েছে বলে শাস্তি বা পুরস্কার পাবে। তাকদিরে থাকলে কর্মটি সম্পন্ন হবে, তা না হলে সমাপ্ত হবে না। অবশ্য কর্ম সম্পাদনের উপর পুরস্কার ও শাস্তি নির্ভর করে না, কারণ মানুষের ইখতিয়ার যতটুকু আছে ততটুকুর জন্যই সে দায়ী। চারজন।
একটি প্রশ্নের জবাব। শয়তান মানুষের মনে প্রশ্ন তুলে দেয় যে মানুষ যা কিছু করে তা যদি তাকদিরে আগেই লেখা হয়ে থাকে, তাহলে মানুষ তার কাজের জন্য দায়ী হবে কেন? যে চুরি করলো তার তাকদিরে লেখা ছিল বলেই সে তা করতে বাধ্য হয়েছে, তাহলে তাকে শাস্তি দেওয়া হবে কেন? আল্লাহ তাআলার জ্ঞানের পরিধি সম্পর্কে সঠিক ধারণা না থাকার ফলে এ জাতীয় প্রশ্নকে প্রশ্রয় দেওয়া হয়। বিশ্বে এ পর্যন্ত যা কিছু ঘটেছে, যা কিছু ঘটছে এবং যা কিছু ঘটবে, এসবই আল্লাহর অনন্ত অসীম জ্ঞানে আছে। আল্লাহ তাআলার নিকট অতীত ও ভবিষ্যৎ বলে কোনো কাল নেই, তার নিকট সবই বর্তমান কাল। অতীতকালে কে কোথায় কি কাজ করেছে তা যেমন তিনি জানেন, তেমনি ভবিষ্যৎকালে কে কোথায় কি কাজ করবে তাও তিনি জানেন। সবই তার শাশ্বত জ্ঞানে বর্তমান। আল্লাহর জানা আছে বলেই মানুষ চুরি করতে বাধ্য নয়। আল্লাহ জানা আছে বলে মানুষ চুরি করতে বাধ্য নয়। মানুষ নিজের স্বাধীন ইচ্ছায় চুরি করে, সে চুরি করবে বলেই তার জানা আছে। এই জানাটা দূষণীয় নয়। তিনি জানেন বলেই সে চুরি করবে না, সে চুরি করবে বলেই তিনি জানেন। সময় বা কাল এক মুহূর্ত স্থির থাকে না। একটি মুহূর্ত আসার সঙ্গে সঙ্গে অতীত হয়ে যায় এবং আর একটি মুহূর্ত আগে ভবিষ্যৎ হিসেবে গণ্য হয়। তাই মানুষের জীবনে বর্তমান বলে কোনো কালের অস্তিত্ব নেই। মানুষের নিকট কাল হলো অতীত ও ভবিষ্যৎ, কিন্তু আল্লাহর নিকট কাল শুধু বর্তমান। তার নিকট অতীত ও ভবিষ্যৎ হিসেবে কোনো কাল নেই। কাল সম্পর্কে ধারণা যদি স্পষ্ট হয়, তাহলে তাকদির সম্পর্কে ভুল ধারণা থাকে না। ভালো বা মন্দ কাজটি সম্পন্ন হওয়া অবশ্যই তাকদিরের উপর নির্ভর করে, কিন্তু কাজটি সম্পন্ন করা মানুষের ইখতিয়ারে নেই। কাজটি করার জন্য ইচ্ছা করা ও চেষ্টা করাটুকুই তার ইখতিয়ার। তাই যেটুকু ক্ষেত্রে তার ইখতিয়ার, সেটুকুর জন্যই পুরস্কার বা শাস্তি পাবে। একটি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতক সাহাবীকে বললেন, দুজন লোক একে অপরকে খুন করার নিয়তে মারামারি শুরু করলো। এক পর্যায়ে একজন খুন হয়ে গেল। এক্ষেত্রে তাদের কার শাস্তি কেমন হওয়া উচিত? সাহাবা একরাম বললেন, যে খুন করেছে তাকে তো অবশ্যই শাস্তি দিতে হবে, যে বেচারা খুন হয়ে গেছে তার আর কি শাস্তি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুজনেই সমান শাস্তি পাবে। দুজনেই খুন করার নিয়তে মারামারি করেছে। একজনের মৃত্যুর সময় হয় মরে গেছে, আরেকজনের মৃত্যুর সময় হয়নি বলে বেঁচে গেছে।
এ হাদিস থেকে প্রমাণিত হয় যে ইচ্ছা ও চেষ্টা করার ইখতিয়ারই শুধু মানুষের আছে এবং এটুকুর জন্য মানুষ পুরস্কার বা শাস্তি পাবে। কর্মটি সম্পাদনের সাথে পুরস্কার ও শাস্তির সম্পর্ক নেই। হ্যাঁ, আজকের মতো এখানেই শেষ করলাম। দর্শকও শূন্য হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন দর্শক এতক্ষণে আলেন, আমি ভাই শেষ করে দিলাম।